নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে দুর্দান্ত স্বাদের একটা কচু পাতায় চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এর জন্য তো কচু পাতা লাগবে। তো এই কচু পাতা আমি আমার ছাদে হয়েছে একটা থার্মোকলের পেটির মধ্যে, সেখান থেকে আমি নিয়ে নেব কয়েকটা পাতা বেছে বেছে, একটু কচি কচি দেখেই নেব। আর এই পাতাগুলো দেখো কচি আছে, কিন্তু এটা দুধমান কচু পাতা, কিন্তু একটু কালো। এটা কিন্তু একদমই গলা ধরে না। এর ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে। তো আরেকদিন ডাঁটাগুলোর রেসিপি দেখাবো তোমাদের বন্ধুরা। আজকে এই পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এখানে দেখো 10-12টা পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে একটু একটু মুড়িয়ে নিয়ে একটু কুচি কুচি করে কেটে নেব। কুচি করে কেটে নিতে হবে। এই দেখো মুড়িয়ে নিলাম, আর দিয়ে কেটে আরেকবার ধুয়ে নেব। তো দেখো এবার একটা ছুরির সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি। খুব বেশি কুচি করার প্রয়োজন পড়ে না, এটা একটু গলেও যায়। তবে একদম এটা মিহি কাদা কাদা হয় না এই পাতাটা, এটা কালো কচু তো একটু খেতে কিন্তু আলাদাই স্বাদ। এটা দুধমান কচুই, কিন্তু এটা কালো কচু পাতাটা। তো এই দেখো কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি, কেটে নিলাম পুরোটা। এবার এগুলোকে একটু না ভাপিয়ে নেব। এই দেখো এটাকে এবার আরেকবার ধুয়ে নেব সুন্দর করে দিয়ে। এই দেখো তার আগে দেখো দেখিয়ে দিচ্ছি কি কি মশলা আমার লাগবে। এখানে হলুদ সর্ষে নিয়েছি 2 চামচ, কালো সর্ষে 1 চামচ, আর 1 চামচ পোস্ত, আর কয়েকটা গোলমরিচ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নারকেল কুচি, আর এই যে এখানে 200 গ্রাম চিংড়ি মাছ। এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করার পর মানে 200 গ্রাম চিংড়ি মাছ দাঁড়িয়েছে। তো এই দেখো একটু বড় বড়ই নিয়েছি চিংড়ি মাছগুলো, আরও ছোটো ছোটো কুচি চিংড়ি দিয়ে করলেও কিন্তু অসাধারণ লাগে খেতে। এটা গরম গরম ভাতের সাথে সত্যি অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা একবার হলেও করে খেয়ে দেখবে। তো এবার দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম চিংড়ি মাছটা। এবার দেখো কড়াইতে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল, আর দিয়ে দিলাম নুন।
আন্দাজ মতো মানে 1 স্পুন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটা মধ্যে পাতাগুলো দিয়ে আমি 5-6 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব। তো এই দেখো দিয়ে দিলাম, সেদ্ধ করে তুলে নেব। এটা আর কিছু করার ঝামেলা নাই, সেদ্ধ করে নিলেই যথেষ্ট। তো এই দেখো উল্টে পাল্টে দিচ্ছি একটু, জলটা এখনও ফুটতে শুরু করেনি। দেখো এই দেখো ফুটে গেছে, এই দেখো ফুটে কতটা কমে গেছে। এবার এগুলোকে একটু তুলে নিতে হবে, জল ছেঁকে ছেঁকে তুলে রেখে দেবো। এই দেখো তো ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। শাকটা তুলে রেখে দিলাম। আর এদিকে আবারও কড়াইটা ফ্রেশ করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতো সর্ষের তেল। দেওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। এই দেখো চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। খুব বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, ওই জন্য সামান্য নাড়াচাড়া করে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তোমরাও অবশ্যই করে এইভাবে খেয়ে দেখবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসবে যারা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবার দিয়ে দিলাম ওই পাতাগুলো, সেদ্ধ করে রাখা পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে দিলাম হলুদ। দিয়ে নুন হলুদ দিয়ে একটু তেলের মধ্যে ফোড়নটার সাথে কচু পাতাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
ভাজা ভাজা করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি নারকেলটা দেখিয়েছিলাম তোমাদের, এই নারকেলটা একটু মিক্সি জারে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, মানে খুব বেশি মিহি মানে জল দিয়ে ইয়ে করে নিই, এমনি শুকনোই তো দিয়ে ওই নারকেল কোড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। দেখো দিয়ে তারপরে এখানে সর্ষে, পোস্ত, গোলমরিচ আর হচ্ছে দু রকমের সর্ষে আর পোস্ত আর গোলমরিচ একসাথে বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি এর মধ্যে দিয়ে, আর একটু সামান্য একটু জল দিয়ে দেবো, তাতে যাতে সেদ্ধ হতে সুবিধা হয়, একটু চিংড়ি মাছটাও সেদ্ধ হবে, একটু পাতাটাও ধরো আর একটু সেদ্ধ হবে। দিয়ে দিলাম চিনি, আগের থেকে আগে তো নুনটা দিয়েই দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম সামান্য চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগবে। একটু চিনি দিলে এটার মধ্যে যে পাতাটা যদি একটু গলা ধরার ভয় থাকে সেটা আর থাকবে না, ওই জন্য গোলমরিচটাও আমি একটু দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর গোলমরিচ একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার জল দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো একদম শুকনো শুকনো হয়ে এসছে। এবার নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিচ্ছি এর সাথে সব একসাথে, একদমই সব কিছু সেদ্ধ হয়ে গেছে আমার একদম মানে কচু পাতায় চিংড়ি রেসিপিটা একদম রেডি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দুর্গাপুজোর সামনেই একদম খুব খুব আনন্দ করো। তো এই দেখো, নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু সামান্য কাঁচা সর্ষের তেল, যেটা না দিলে একদম স্বাদটাই অসম্পূর্ণ থেকে যাবে। ওই জন্য একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে একটা ছোট একটা বোলের মধ্যে তুলে রাখবো, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। এই দেখো তুলে নিলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর সকলে ভালো থেকো। তো আজ আসি, আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর টাটা, বাই বাই।